হ্যাঁ, আপনার একটু পরিচয়টা দিন।
আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, প্রশিক্ষক, উপজেলা যুব উন্নয়ন কার্যালয়। আর এখানে আপনাদের যে বিষয়ে প্রশিক্ষণ হচ্ছে, এখানে আশ্রয়ন 2 প্রকল্পের একক ঘরে পুনর্বাসিতদের 10 দিনের প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটা মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আসছে, যেন আমাদের দেশে বেকার সমস্যা দূর করা যায় এবং আমাদের দেশের দারিদ্রতা দূর করা যায়, এবং সরকার চাচ্ছে যে প্রত্যেকটা বাড়ি যেন এক একটা খামারে পরিণত হয়, তাই না? এই উদ্দেশ্যেই কিন্তু এই প্রশিক্ষণ। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে আমাদের 1 ইঞ্চি জায়গাও যেন অনাবাদি না থাকে। এই উদ্দেশ্যকে সামনে নিয়ে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এরকম প্রশিক্ষণের আয়োজন করছে। এবং এখান থেকে আমরা কিভাবে হাঁস মুরগি পালন করব, কিভাবে আমরা এদের পরিচর্যা করব, এদেরকে লালন পালন করব, এটা যদি কোনো কারণে অসুস্থ হয়ে যায় সেটার কিভাবে আমরা প্রতিকার করব, এবং এই ভ্যাকসিন বিশেষ করে আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা যেন রোগবালাই হাঁস মুরগির না হয়, অর্থনৈতিকভাবে যেন ক্ষতিগ্রস্ত আমরা না হই, এই জন্যই কিন্তু আপনার ভ্যাকসিন কর্মসূচিটা কিভাবে পালন করতে হয় সে বিষয়টা নিয়েও আমাদের আলোচনা হয়েছে। এবং এটা বাজারজাত পর্যন্ত ডিম পাড়া মুরগি, বাড়ন্ত মুরগি এবং আপনার ব্রয়লার মুরগি, সমস্ত জাতের মুরগি কিভাবে পালন করা যায় এবং কোন জাতের মুরগি বেশি ডিম দেয়, কোন জাতের হাঁস বেশি ডিম দেয়, কোন জাতের মুরগি বেশি ডিম দেয় এবং কোন জাতের হাঁস বেশি মাংস দেয়, সকল বিষয়ে কিন্তু ডিটেলস আলোচনা আমাদের এই 10 দিনে হয়েছে। এবং এখান থেকে আমরা সবাই উপকৃত হব, আমরা কিভাবে মানে বেকারত্বটাকে দূর করতে পারি। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী চাচ্ছে যে দেশে যেন বেকার না থাকে, তো এই লক্ষ্য নিয়ে সরকার কাজ করে যাচ্ছে, আমরা সেই সরকারের কাজটাকে বাস্তবায়ন করছি আর কি। যুব উন্নয়ন অধিদপ্তর এটা আয়োজক। তো ঠিক আছে, আপনার এটাই আর কি।
Thank you প্রশিক্ষক ভাইকে ধন্যবাদ ওনার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এবং এই 10 দিন ব্যাপী নিশ্চয়ই আপনাদের হাঁস মুরগি সম্পর্কে ডিটেলসভাবে বা পুরোভাবে বর্ণনা দিয়েছেন যে হাঁস মুরগি কিভাবে পালন করতে হয়। এটা পালন করার জন্য অতিরিক্ত কিন্তু জায়গার দরকার পড়ে না, তাই না?
জি
নিজেদের বাড়ির আঙ্গিনায় অথবা খাঁচায় বিভিন্নভাবে বা ঘরের ছাদে, বাড়ির ছাদে অথবা বাড়ির উঠোনের ভিতরেও চাষ করা যায় কিন্তু এখন ঘর তুলে অথবা বেড়া দিয়ে চাষ করে যায়।
জি জি আচ্ছা, জি হুম। যেহেতু জনসংখ্যার আধিক্যের কারণে প্রতি বছর 80,000 হেক্টর জমি কমে যায়, তো আমাদের দেশে জনসংখ্যা বাড়ছে কিন্তু আবাদি জমি তো কমে যাচ্ছে।
হ্যাঁ,
এর জন্য সরকার চাচ্ছে যে মাশরুম বা হাঁস মুরগি পালন অল্প জায়গায় আমরা কিভাবে উলম্বিক পদ্ধতিতে অল্প জায়গায় আমরা ধাপে ধাপে বা তাকে তাকে আমরা কিভাবে অল্প জায়গায় বেশি উৎপাদন করতে পারি, এর জন্য কিন্তু আমরা এই প্রশিক্ষণটা
মানে অল্প খরচে, অল্প সময়ে, অল্প শ্রমে আমরা কিভাবে উপকৃত হতে পারি সেটার জন্যই বিভিন্নভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে এবং বিভিন্নভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
জি জি
এটা প্রধানমন্ত্রীর বিভিন্ন উদ্যোগে এই প্রশিক্ষণটা হচ্ছে। এই প্রশিক্ষণে তো আপনারা অবশ্যই উপকৃত, তাই না? উপকার হয়েছে তো? আর কয়দিন বাকি আছে? আরও 3 দিন। তো আরও 3 দিনে তো নিশ্চয়ই আপনারা অনেক কিছু পাবেন আশা করি, তাই না? তা আশা করি আপনারা সময়টা কাজে লাগাবেন। এই যে প্রশিক্ষণটা হচ্ছে, আশা করি এই প্রশিক্ষণটা অবশ্যই কাজে লাগাবেন এবং আপনাদের উপকার হবে। আর তারপরেও আপনাদের এখানে অবশ্যই তো আসা যাওয়ার জন্য কিছু ভাতা তো দিচ্ছেই, হ্যাঁ, অনারিয়ামও দিচ্ছে, কিন্তু এখানে আপনারা কিন্তু বিভিন্নভাবে উপকৃত হচ্ছেন।
জি, অনারিয়াম এবং পরবর্তীতে এদের মোটা অঙ্কের একটা বাজেট আছে।
এমনকি আপনার যে সামান্য যেই অনারিয়াম, কেউ যদি মনে করে যে আমি এইটা দিয়েই শুরু করব, ইচ্ছা করলে ওইটা দিয়েই সম্ভব।
জি, সেটাও সম্ভব।
কারণ আমি একটা কোম্পানি সম্পর্কে জানছি, একটা এনজিও সম্পর্কে জানছি, সর্বপ্রথম তাদের পুঁজি ছিল অনলি কয় টাকা? আমার আঙ্গুলে কয়টা দেখাচ্ছে?
3 টাকা।
3টা, মাত্র 3 টাকা করে দিয়ে 12 জন মানুষ, 3 12 36 টাকা। প্রথমে শুরু করছিল 3 জন 1 টাকা করে দিয়ে 3 টাকা। তাদের পুঁজি ছিল সর্বপ্রথম 3 টাকা। এই 3 টাকা দিয়ে তারপরে এক একজন মানুষ 26 লক্ষ টাকা দামের গাড়িতে চলাফেরা করত। সেটার নাম ছিল আইটিসিএল, আপনারা জানেন কি না? সেটা যে কোনোভাবে অন্যভাবে বন্ধ হয়েছে, ওনাদের কারণে বন্ধ হয় নাই, কিন্তু ওনাদের মাত্র পুঁজি ছিল 3 টাকা। তাহলে আপনার এখানে যে অনারিয়াম পাবেন তাদের তো 10টা মুরগির বাচ্চা বা 50টা মুরগির বাচ্চা বা 100টা মুরগির বাচ্চা হবে, আমার মনে হয় হবে, কেনা যাবে। এটা দিয়েও কিন্তু অনেকে শুরু করতে পারবে, এটাই অ্যাসেট হিসাবে আপনারা নিতে পারেন। এটা আপনাদের কাছে আমার পরামর্শ। ধন্যবাদ সকলকে। আমার কথা যদি ভালো লেগে থাকে মনে করবেন। আসসালামু আলাইকুম।